মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম লাফাইতেছে কে?
দাম করতেই পারেন।
হ্যাঁ দর্শক দেখুন কিভাবে লাফাচ্ছে, দেশাল গরু তো, ও সেইভাবে লাফাচ্ছে। আস্তে আস্তে আস্তে, থাম থাম, ও বাবা বাবা, থাম, একলাই থাম মনি, থাম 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 থাম।
দোয়াই দেন, দোয়াই দেন।
এটা আমার বাড়ি এটা।
এই দিন যে 105 দিয়ে গরুটা নিলেন, টাওয়ার মোড়ে যে 105 দিয়ে গরুটা নিলেন, গরু তো আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন কয় মণ?
হ্যাঁ, ওটা আর এটা কেমন কেমন ব্যবধান।
ওটার ওজন কয় মণ? এই যে গরু চিনতেই তো এরকম ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, 5 মণ মানে 10 রকম 5 মণ গরুটার ওজন। তাহলে আমি যদি 1 লাখ পাঁচে নেই, তো ওটা আমার ঠোকা আছে।
পরে কত করছিলেন?
7,000।
7,000।
1 লাখ 5 নিয়ে 1 লাখ 7 বেচছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তারপর মোটামুটি যেটা হোক হয়েছে আর কি।
2000 টাকা লাভ।
যাই কইছে, মানে আমিও তো
ওই গরুটা কালকে দিয়ে এলাম ওর বাড়িতে যাইয়া।
তো আমাদের হামিদুল চাচা চলে আসছে গরু নেওয়ার জন্য।
ও দাম কত?
দাম কত দেবেন কোন? নিগাল দাম কোন?
দামাদামি চলছে কুরবানি ঈদ উপলক্ষে ষাঁড়
মাহবুব দুনিয়ার পাইকার দেখে গরু আমি দেবো।
একটা পাইকার আমরা দেখাবো না, আমরা ইয়ে আবার কইছি, বাবুলরা আবার কইছি গরু হাটে নিব।
গরু বিক্রি।
না তাছাড়া আমি কইছি তুমি আমি পাইকার দেখাবো না, আমি কোনো একটা পাইকার দেওয়া হবে না তুই।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দেয় কি হবো?
দাম কত দিন নেবে তাই
আপনি কোন নিগাল বাজার গিয়েছে আমার দাম চাম না, নিগাল বাজার কি আছে কোন?
না আর ভাই, ওইলা কোথা হাজি গিরি বাদ দে, দাম চা,
কোথাইলাম তো।
দাম তো সাবান লাগবে।
দাম চা লাগবে না।
চাম 1 লাখ 10 দিয়েন, ডান দাম চাই দিলাম 1 লাখ 10। কারণ আপনার চা আপনার কিরকম দামে নিতে পারবেন,
আর যদি কোমরটাই ভালো কাছে এক দিয়েন।
না না না, ওটা করবো না। গরু পাইলে খরচ করে কি ওইভাবে কয় কেউ?
এই গরুটা 1 লাখ টাকা দিয়ে বাবু।
আমি বেচা দিম কে?
কত হবো
এখন আপনি কত নিতে পারবেন এটা বলেন আর কি।
কোন? আপনি কোন? আপনি দাম করলেন দিকে যে আমি গরু দিয়ে দিলাম, আর আমি চাইলাম দিকে যে আপনি আমার টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ,
এটা কষ্ট করে পালা হয়েছে, এখন আপনি ন্যায্য দাম দিয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার জানি 2-1 হাজার থাকে।
আপনার 2000 লাভ রাইখে দাম করেন যান,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার 2-3 হাজার লাভ।
কারণ আপনার পেট আছে।
এটা যদি তুমি 1 লাখও কিনো, তা আমার 5,000 লাভ হবে।
হ্যাঁ
আমরা চাচা এটা অন্য কিছু বুঝবো, কিন্তু এটা আমি যাই একটা ছোট মোটো ব্যবসা করি না কে, ব্যবসার ধরন কিন্তু একই।
বাবা 80,000 টাকা দাম দিন।
কত?
80
80। তা 80 তো এটাতে মনে করেন 3 মাস আগে তো 80 টাকা, 80,000 টাকা গোলজার ভাই বলে গেছে 3 মাস আগে।
হ্যাঁ, ওই যে
3 মাস আগের বাজার আর এখনকার বাজার,
3 মাসে গরুটা আসাল ছোট আসাল তখন
না না, 3 মাস আগের বাজার আর এখনকার বাজার। কালকে যে গোলজার নিয়ে গেছে 7টা গরু, একটা পশম যদি বিক্রি করতে পারে,
একটা বিক্রি করতে পারে নাই।
পাবো না। আমরা এটা যে গরুটি বিক্রি হয়েছে, আমার জীবন আমি অত গরু বিক্রি দেই নাই যে হাটে।
একটা পশম বিক্রি হয় নাই।
আমরা হাটে যে গরু বিক্রি
আমবাড়ি আটে
তুই আজকে ডিমলা যার গরু ঢুকির পাই নাকি দেখি,
হচ্ছে, গরু ঢুকবো আমার গরু, আপনার না নেন গরু আমার ঢুকবো।
আজকে ডিমলা রাত।
হ্যাঁ, গরু বাই করে গরু ডিম নাড়ে নিম।
না, গরু ডিম লাটে নেওয়ার জন্য আমরা বাইর করছি।
ভাই করো
কারণ হইলো ইয়া বাবুল কইছে যে 8:30টার মধ্যে ডিমলা নিয়ে আগে পৌঁছাই থুয়ে যাবো।
হ্যাঁ
দুই টিপ দেবো, এই জন্য।
হ্যাঁ, দুই টিপ দিব, এই কারণে সকালে গরুটা বাইর করে ঠান্ডা করলাম আর কি।
আপনি বেচা দেন কালকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম বাইকে ঠান্ডা করলাম।
আপনি লাস্ট কেন
হ্যাঁ,
এখন চাচা আসছেন, আপনি ন্যায্য দাম দিয়ে নিয়ে যান, তাহলে আপনারা দিয়ে দিই।
আরে
আপনি ফেরাসন, আপনি গরু নিয়ে যান, আমি ফেরাসনি করবো, আপনি লাস্টে গেছেন।
উনি একজন পুরাতন ব্যবসায়ী, ঠিক আছে, পুরাতন ব্যবসায়ী।
ওই গাড়ি আমার ভাটিয়ে বেড়া যায়, পাংচার হয়েছে। গরু আমি আনলোড করছি, করে মাক্কারে ফোন দিয়েছি, মক্কা আবার মিরবেশ থেকে আইছে, আইয়ে তারপর গরু নিয়েছি। গরু নিয়েছি আমি 3টার সময়। আরে একটা গরু বেচছি আর একটা গরু বেচছি
দর্শক, গরুর সামনে বেঁধে রেখে কিন্তু সরাসরি দাম করা হচ্ছে। কুরবানি ঈদ উপলক্ষে ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে প্রান্তিক খামারিদের বাড়ি থেকে। তো গরু দেখার জন্য চলে আসছেন একজন অভিজ্ঞ পুরাতন একজন
নিগাল বাজার ঠিক আছে চাচা, যদি হয় আমি দিমু গরু।
না।
গরুর ব্যবসায়ী হামিদুল কাকা।
এখন 75 76 যদি কও,
দাম করতেছেন, দেখুন কত টাকা দাম বলে।
75 76 যদি কই, এখন কব যে 5,000 কেড়ে লাগাইলাম।
ওই দেখি আপনি দাম করাই পারে।
আপনি নিগেল একটা দাম দিয়ে দেন।
আপনি দাম করতেই পারেন।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম লাফাইতেছে কে?
এবার
হ্যাঁ দর্শক দেখুন কিভাবে লাফাচ্ছে, দেশাল গরু তো, ও সেইভাবে লাফাচ্ছে। আস্তে আস্তে আস্তে, থাম থাম, ও বাবা বাবা, থাম, একলাই থাম মনি, থাম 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 থাম।
দোয়াই দেন, দোয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই তো, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছুই নাই। এই পাগল।
হ্যাঁ থাম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই গোছগুলো মাশাল্লাহ দেখেন কত সুন্দর,
হ্যাঁ
পছন্দের একটা গরু, পছন্দের, একদম পছন্দের। যারা একদম সিঙ্গেল ভাবে কোরবানি দিতে চান, তারা অনেকেই কিন্তু এই ছোট মোটো গরু খুঁজেন, এই ধরনের গরু কিন্তু তাদের জন্য প্রযোজ্য। অনেকেই আছে যে সুন্দর ছোট একটি গরু কোরবানি দিব, তারা কিন্তু এই ধরনের গরু কিনতে পারেন।
আমি দাম তো আমি দাম কম ন যাই মাগুর বাড়িতে গরু এখন নিলাম 500 কম আশি ন যাই
মাশাল্লাহ এখন এই ব্যাপারী ভাই আসছে, দেখি।
কোনটা নিলেন?
মাগুর বাড়িতে
কালা বড়টা।
কালাটা 500 কম আশি আশি
500 কম, 500 কম 80। আজকে বাই করবেন না, নিয়ে যাবেন আরে নাকি?
আজকে নিব না, আমার গরু চারটে আছে, ঘুরে নিয়ে ঘুরে একদম মারি।
হ্যাঁ,
এখন হাট বাজারের পরিস্থিতিটা কিরকম?
পরিস্থিতি ভালো না, গরু বেচা কিনা নাই,
বেচা কিনা নাই।
বেচা কিনি একদমই নাই,
বেচা কিনা খুব কম,
এটা কেন হলো, এটা কি কারণটা কি?
আমদানি বেশি,
আমদানি বেশি, পাইকার নাই।
আমদানি বেশি,
পাইকার নেই, বাইরের পাইকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে কোনো পাইকার নাই।
বাইরে পাইকার গুলো আসতেছে না কেন একটু বলবেন? আচ্ছা,
এখন কি কারণে যে আসে না, পাইকারের ভিতরে পাইকার না আসলে গরু বেচা কিনা হয়?
আচ্ছা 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 আচ্ছা,
না ভয়ে আসে না এদিকে।
এখন ওইরকম দুর্ঘটনা শুনি নাই, কিন্তু বাজার ওদিকেও খারাপ, বাজার ওদিকে আমদানি প্রচুর।
ওইদিকেও খারাপ। হ্যাঁ আচ্ছা, এটা আপনার লাস্ট দাম আপনি কত চাচ্ছে, কত একটা লাস্ট দাম দিয়ে দেন একটা।
আমি দাম দিছি 80,
80, সর্বশেষ 80।
সর্বশেষ 80,
আর আপনি আর দাম নাই,
প্রথমও আসি সর্বশেষও আসি।
সর্বশেষ।
হয়েছে
আপনার কোনো দাম নাই, 80, মানে আপনার মিটারে 80 মধ্যে গুলাইছে।
তাহলে এখন আপনি আসি।
হ্যাঁ, আমার বেশি বেটারে 80 যদি হয়।
না, 80,000 টাকা।
আচ্ছা, আবার দিন না।
80,000 টাকা তো 3 মাস আগে বলা, 3 মাস আগে তো দেওয়া তাহলে ভালো ছিল।
হ্যাঁ,
দেখুন দর্শক, মাশাআল্লাহ, ঈদুল আজহা 2025 উপলক্ষে কোরবানি উপযোগী সুন্দর একটি দেশাল গরু বিক্রি করা হবে। দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটি হিষ্টপিষ্ট করা হয়েছে।
দাম থাকলে করেন, দাম থাকলে করেন। 80,000 টাকা আপনি পাবেন না, আমিও যে 1,10,000 টাকা আপনিও পাবেন না, ঠিক আছে? আর আমি কিন্তু আপনি যাই ভাবেন, আমি কিন্তু অত পেঁয়াজ গোছ করি না। গরু আপনাকে পছন্দ হয় না, নিয়ে যাই হাটে, এটুকুই আমার হলোই। কিন্তু যে এই কাপড়া জাবরি আমি অত পছন্দ করি না। আমি যে 110 চাইছি আমিও পাব না, আপনি যে 80 কইছেন আপনিও 80 পাবেন না, ঠিক আছে?
কত হলে পাবো?
কত ব্যাপারটা আপনি জানেন।
না, কত হলে পাবো?
ওখানে আপনার ব্যবসার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আপনি একটা ন্যায্য একটা দাম দিয়ে নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ঠিক আছে? এদিকে তো ব্যবসা বাণিজ্য সবাই করে।
মাপও তো ভাই, মাপ তারা হিসাব করবেন না। আমরা তো দুই হিসাব, যে কুরবানি ভাগে না যায় ওজন হিসাবে একটা হিসাব করি,
হ্যাঁ, ওজন হিসেবে হিসাব করেন।
আচ্ছা আচ্ছা, না ওজন হিসেবে হিসেব করে মালটা নিয়ে যান
ওজন হিসাবে হিসাব করি।
আর কোরবানির গরু অনেক সময় যদি পছন্দ হয় 10,000 টাকা বেশি,
আপনি।
আরে ভাই গরুটা 3 মণ কি হবে?
কি কোন আপনি?
কি 3 মণ হবে না?
3.75 মণ মাংস আছে।
500 শর্ট হবে,
কি কোন আপনি?
এই
কি কোন?
500 শর্ট হবে 3 মণ।
হ্যাঁ,
আরে 3 মণ হইলেও তো গরুর দাম হয় 75-76 ভাই।
3 মণ কে
3 মণ মাংস হবো গা?
3 মণের দাম।
কে 3 মণ হবো গা?
3.75 মণ মাংস আছে।
ও বাবা রে মন রে বাবা,
3 মণ হইল গরু মানে আমরা কাটি দেয়।
ভালো করে দেখেন আপনি, 3.75 মণ মাংস আছে। গরু তো আমরা
গরু আমরা প্রতি প্রতি রোজাই সব ওজন আমরা গরু কাটি।
তো নিয়মিত গরু
3 মনে না হইলে ভাই 3।
কি 3 মণ হবে কেন?
বাপরে, মোর তোমার সাথে পারি না রে বাপ, তোমার সাথে পারি না।
কেন 3 মণ হবে কেন?
আমরা মুই ফসালে বেড়াটা হার মানে গেছি বাবা।
মাংস আছে 4-এর কাছাকাছি।
3 মণ হবে কেন?
আপনি এখন চিকিৎসা চলে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ,
2000 আগে দিলে দেওয়া যাবে, 2000 আগে দিলে দেওয়া যাবে।
90,000 দেন যান।
বাবা মোর বাপের দাম নেই।
হ্যাঁ
লাস্টে 2000 টাকা বাড়াই দিছেন, 82,000 টাকা।
মানে 82,000 টাকা।
আরো দাম আছে, মিটার আছে, দেখেন দেখেন
চাচা সর্বশেষ একটা দাম,
দেওয়া থাকে তাহলে কোয়া বাবা 2000 লাভ না হয় লস,
না না
না।
না,
এটা হিসাব আলাদা।
সর্বশেষ আপনার 82, আর দাম নাই।
82
90 করে দেন।
দেখেন দেখেন ভালো করে দেখেন,
না বাবা,
মিটারি গোলা না। মাশাআল্লাহ, দেখেন চাচা কিন্তু এখন চলে যাচ্ছে দাম বলে।
চলে যাচ্ছে।
এবার গেছিলে।